1000 টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে দেখেন। কালার কোয়ালিটি সাইজটা দেখেন।
নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জিয়া ভাই কেমন কি চাচ্ছেন এই দাম পেয়ারটা?
হ্যাঁ, দামা দেবে না, মাত্র 1400।
মাত্র 1400 একদম।
সব একদমে দেবো আজকে।
মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
আজকে
একদম একদম 2000, দামাদামি নাই।
দামা দেবে না, এটা একদম 2000। না, কোনো দামাদামি করবো না।
তো দর্শক কোয়ালিটি সাইজ দেখেন,
মাস্টার পেয়ার
মাস্টার সাইজ
কবুতর দেখেন কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
দামা দেবে না, এটা একদম 1200 টাকা, খালি 1200।
মাত্র 1200, খালি 1200
আছেন জোড়াটা
দামা দেবে না, এটা একদম 2500।
টাকায়। দর্শক এই এত 2500 টাকায়, 2200 টাকায় মাশাআল্লাহ।
আজকের জন্য 2200 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ,
কি কবুতর ভাই এটা?
ওটা হলো আসেঞ্জেল,
আর্ট এঞ্জেল
রিয়ার কালেকশন। হ্যাঁ,
মাদিটা জুটিওয়ালা আর ওটা জুটি ছাড়া।
বার আছে কিন্তু না, মাদিটাই ঝুটি, মাদির সাইজ দেখছেন, বিডিং এর জন্য খুবই ব্যস্ত, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ওই দেন আপনি বিডিং করবো আপনার সামনে একদম ফুল। হ্যাঁ,
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখছেন ডাক। তো জিয়া ভাই কেমন কি দাম?
1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ,
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500। যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই।
2023
ইনপুটের হ্যাঁ 2023-এর ডানেরটা নর বামেরটা মাদি।
মাদি মাস্টার পেয়ার।
আচ্ছা Master pair.
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, দোয়া করি সুস্থ থাকেন। তো জিয়া ভাই অনেকদিন পর আবার সপ্তাহখানেক পরে আসলাম আপনাকে লফটে,
হ্যাঁ হ্যাঁ, আমার তো প্রতি শনিবারে ভিডিও ছাড়ে মোস্তাক ভাই।
মাশাআল্লাহ। তো আজকে কত পেয়ার কালেকশন হতে পারে ভাই?
কালেকশন আছে মনে হয় 60-70 পেয়ার।
60-70 পেয়ার।
হ্যাঁ, আমরা 30-35 পেয়ার দেখাবো,
আচ্ছা আচ্ছা, তো দাম তো আজকে কম দিবেন নাকি?
একদম রিজনেবল প্রাইসে আছে।
আচ্ছা জিয়া ভাই আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর সাভার আসলে 0 পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 09352559991। এর ইমো বিকা হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার।
একটা নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা দর্শকের উদ্দেশ্যে কিছু বলার থাকলে?
না দর্শকের এটাই বলতে চাই যে যেগুলো পেয়ার আছে ইনশাল্লাহ মানসম্মত, সবাই নেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, তো বরাবরের মতো জিয়া ভাইয়ের কথা কিন্তু শুনতে পারেন দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে যার যেটা পছন্দ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আর ডেলিভারি চার্জে কোনো বিষয়ে কোনো কথা আছে ভাই?
না ডেলিভারি যার যেখানে, আমি তো বলছি প্রতিটা ভিডিওতে যে 5 পেয়ার নেবে তার জন্য ডেলিভারি চার্জ লাগবে না, 1 পেয়ার 2 পেয়ার কিনলে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে বাকিটা।
হ্যাঁ
তো দর্শক বেশি কথা না বাড়াই জিয়া ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামে শুকলাম এক জোড়া কিন্তু ময়না ঝাঁক কবুতর, একটা হচ্ছে চুইঠাল আর একটা হচ্ছে নাইরা।
হ্যাঁ
তো নাইরাটা হচ্ছে মাদি আর চুইঠালটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ
দেখছেন জিল মানে একটা জিলিক মারতেছে বেগুনি কালার মধ্যে, দেখেন নরটা এত সুন্দর চুইঠাল। আচ্ছা তো জিয়া ভাই কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
হ্যাঁ, এটা দামাদামি করবো না ভাই, এটা একদম থাকবে 2000।
একদম থাকবে 2000, কোনো প্রকার দামাদামি চলবে না,
দেন আজকের জন্য আপনার চ্যানেলের উপকারকে মাত্র 1500 দিয়ে দিলাম।
মাত্র 1500 একদম।
হ্যাঁ,
তো দর্শক দেখেন চমৎকার একটা জোড়া কবুতর, আর এটা হচ্ছে ময়নাঝাঁক কবুতর, চুইঠালটা হচ্ছে নর, নাইরাটা হচ্ছে মাদি।
12 মাসে 13 জোড়া ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি,
12 মাসে 13 জোড়া, 100% ডিম বাচ্চা গ্যারেন্টি মাশাআল্লাহ,
ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, মাদিতে আমরা যদি বিশ্বাস না হয় পাশে হাত দেখেন একবারে।
ডিমে চলে আসছে।
হ্যাঁ, এখন যদি নাও দেয় তবে কালকে মিস হবে না।
আচ্ছা তো একদম থাকে 1500।
হ্যাঁ, একদম কোনো দামাদামির সুযোগ নেই।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু সোয়াচন্দ্র কবুতর, দেখেন কালার কোয়ালিটি সাইজ দুইটাই চুইঠাল মাশাআল্লাহ, একদমই বিগ সাইজের মধ্যে, আবার কিন্তু দুইটা জমানো ডিম আছে, এই যে দেখেন ডিম দুটাই কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, ডিম কমপ্লিট, আজকে কমপ্লিট হয়েছে ডিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আজকে কমপ্লিট। তো জিয়া ভাই দুইটা ডিম সহকারী পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
দামাদামি নেই, মাত্র 1000 টাকা, খালি 1000, খালি 1000।
মাত্র 1000, দুটো ডিম সহকারে খালি 1000।
হ্যাঁ
দর্শক দেখেন কোয়ালিটির সাইজ দেখেন, এই যে দেখেন চমৎকার একটা পেয়ার, তো মাত্র 1000 টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু লক্ষা কবুতর, আর একদমই ধবধবে সাদা একটা ইউনিক কবুতর। দর্শক দেখেন, দেখছেন ক্লিন তাই না, কোনো চুল পরিমাণ কিন্তু ময়লা নাই।
একবারে ক্লিন। হ্যাঁ
দর্শক দেখেন এটা কি মাদি, আর এই ডানেরটা হচ্ছে নর।
না না, ওটাই মাদি। হ্যাঁ নর।
দেখেন কালার কোয়ালিটি সাইজটা দেখেন। জিয়া ভাই কেমন কি চাচ্ছেন এই দাম পেয়ারটা?
হ্যাঁ দামাদামি নেই, মাত্র 1400।
মাত্র 1400 একদম, আজকে একদম থাকবে।
সব একদমই দেবো আজকে, খালি 1400, কোনো দামাদামি করবো না।
আচ্ছা দর্শক খালি 1400 টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে থাকবে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে চমৎকার আরও একজোড়া কিন্তু লক্ষা কবুতর, আর কোয়ালিটি সাইজ, আর কিন্তু এটা শাপলা লক্ষা বলে তাই না ভাই, ইন্ডিয়ান।
হ্যাঁ এটা ইন্ডিয়ান। হ্যাঁ
আচ্ছা এটা কি মাদি, আর এটা হচ্ছে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই তাই না, মাস্টার পেয়ার।
মাদি নর। হ্যাঁ একদম মাস্টার পেয়ার,
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
দামাদামি না, এটা একদম 2000।
একদম 2000, দামাদামি নাই।
না কোনো দামাদামি করবো না।
তো দর্শক কোয়ালিটি সাইজ দেখেন, কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, তো একদম থাকছে মাত্র 2000 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মিলি রেসার কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন বিগ সাইজের মধ্যে। তো ডাকাডাকি করছে হচ্ছে নর ডানেরটা, আর বা ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখছেন চোখগুলো দেখেন একদমই কিন্তু আগুন চোখের মাশাআল্লাহ। জিয়া ভাই running pair, master pair, কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
master pair, দামাদামি না, এটা একদম 1200 টাকা, খালি 1200।
মাত্র 1200, খালি 1200 টাকায় দর্শক এই এত সুন্দর এক জোড়া,
যারা নিবেন জিতবেন, যারা নিবেন না ঠকবেন।
<laughs> যারা নেবেন তারাই জিতবেন আসলে কথা কাজে দর্শক
ভাই বাজারে এগুলোর 1200 বিক্রি হয় না, 1400 1500 টাকা বিক্রি হয়।
বাজারে।
হ্যাঁ আমার কেনা আছে একটু আগে, তো একটু কমে কিনছিলাম।
আচ্ছা কমে কিনা কমে সেল দিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক একদম থাকছে মাত্র 1200 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু ইউনিক কবুতর, মাশাআল্লাহ কালার কোয়ালিটি সাইজ ঝিলঝিল করতেছে দেখেন। তো ডানেরটা সম্ভবত কি নর তাই না ভাই?
এই যে এটা নর মাদি।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং,
আচ্ছা এটা তো রানিং পেয়ার, একদমই ফুল রানিং মাস্টার পেয়ার। তো কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দামাদামি না, এটা একদম 2500।
2500 টাকায়, 2200 টাকায় মাশাআল্লাহ।
আজকের জন্য 2200 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ
কি কবুতর ভাই এটা?
এটা লাস্ট এঞ্জেল।
8 অ্যাঞ্জেল বার বার আছে কিন্তু না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ব্লু বার এটা হচ্ছে দেখেন দর্শক, ব্লু বার লেস।
হ্যাঁ
তো দর্শক যারই পছন্দ অবশ্যই স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বারটা যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একদম থাকবে কত ভাই? 2200।
একদম 2200,
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু আগুন চোখের, এত চোখগুলো দেখেন একটু জুম করে দেখাই, দেখছেন চোখ দেখেন আগুন কাকে বলে দেখেন, আগুন ঝরছে চোখে সেম টু সেম।
একদম রিয়ার কালেকশন, একদম চুইটাল মানে।
দুইটা চুইঠাল মাক্সি কালারের মধ্যে কি রেসার তাই না ভাই?
হ্যাঁ রেসার
দেখছেন ইউনিক এক জোড়া কবুতর কিন্তু কালেকশন একেবারেই কিন্তু এক পেয়ারই আছে তাই না ভাই?
এক পেয়ারই আছে। হ্যাঁ দ্বিতীয় পেয়ার চাইলে সম্ভব না।
আচ্ছা আছেন চাওয়া দাম 3000, বেচবেন কত হইলে?
চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500।
একদম থাকে 2500।
হ্যাঁ, কোনো কম বেশি করা যাবে না,
আচ্ছা দর্শক একদম থাকবে 2500 টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম।
একদম
এত বড় সাইজ এবং দর্শক কালার কোয়ালিটি কিন্তু 100-তে 100। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর, কালার কোয়ালিটি সাইজ একেবারে কিন্তু দেখেন 20-এ 20।
একদম রিয়ার কালেকশন।
আর সেটা তো রেসার তাই না ভাই?
হ্যাঁ,
দেখছেন চোখের গিয়ারটা দেখেন একদমই লাল চোখের মধ্যে মাশাআল্লাহ,
একবারে মাস্টার পেয়ার, বাচ্চা খাওয়ানোর দাগটাও দেখা যায়, করে না।
একদমই কিন্তু বাচ্চা খাওয়ার দাগই দেখাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ মাস্টার পিয়ার দেখাই যাচ্ছে দর্শক স্পষ্ট। তো জিয়া ভাই কেমন কি দাম চাচ্ছেন পিয়ারটা?
হ্যাঁ, এটা দামাদামি সুযোগ নেই, এটা একদম 3000 টাকা।
একদম 3000 টাকা থাকবে।
হ্যাঁ, কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক একদম থাকছে মাত্র 3000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। অবশ্যই স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু মাক্সি কালারের মধ্যে ধামাসিন কবুতর। দর্শক দেখেন একদমই চোখ ঠোঁট একদমই কিন্তু ছোট ঠোঁটে, তাই না ভাই?
হ্যাঁ,
চোখের গিয়ারগুলো কিন্তু লাল দেখেন, অরিজিনালি আপনার হচ্ছে দামাসিন কবুতর দেখেন দর্শক।
একদম রিয়ার।
সচরাচর কিন্তু আইস বারটা বেশি পাওয়া যায়, এই কালারটা কিন্তু খুবই রেয়ার একটা কালার।
হ্যাঁ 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 রানি,
আচ্ছা জিয়া ভাই রানিং পেয়ার ভাই, আচ্ছা কেমন কি চাচ্ছেন?
দামাদামি সুযোগ নেই, এটা একদম 2500।
একদম 2500, কোনো প্রকার দামাদামি সুযোগ নাই।
জান আজকে 2200 করে দিলাম।
2200, আর কম সময় না,
হ্যাঁ, না আর কম করা সম্ভব না।
মনে করছিলাম তো 2000 দিয়ে দিবেন। তো যাই হোক দর্শক একদম থাকছে মাত্র 2200 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন নি কারবার জিয়া ভাই, কি কবুতর ভাই?
হ্যাঁ, গোল্লা, তাও কি একদম রেড ইন্ডিগো রাসগোল্লা।
গোল্লা, এত বড় সাইজের গোল্লা, রেড এন্ডিগো রাজগোল্লা দেখেন। এই যে মাদিটা, আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটাও নর, দেখছেন দুইটাই কিন্তু চুইঠাল, একদমই দেশি গোল্লার মধ্যে রেড ইন্ডিগো কালারের মধ্যে একজোড়া রাসগোল্লা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো জিয়া ভাই ইউনিক তো একটা কবুতর তাই না?
হ্যাঁ, দামাদামি নেই আজকে মাত্র 1200, 1000 দিয়ে দিয়ে দিলাম
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন? মাত্র 1200, 1000 টাকায় একদম।
একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1000 টাকা এই জোড়াটা। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিয়া ভাইয়ের, তো যোগাযোগ করে পেটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি লাইট কালারের মধ্যে একদমই কিন্তু হাই কোয়ালিটি এক জোড়া রেসার। চোখ দেখেন সেম টু সেম চোখের মধ্যে এত সুন্দর চোখ, বাবারে বাবা দেখেন যতই এরকম রেসার সচরাচর থাকে না।
ভাই এরকম রেসার পাওয়া যায় না কিন্তু, আমার কাছে এক পেয়ারই আছে।
হ্যাঁ এক পেয়ারই আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো দর্শক 2 4 10 জোড়া না পেলে কিন্তু এক জোড়াই পালবেন।
আর এটা ব্লাডটাও ভালো, জার্মান ব্লাডের।
জার্মান ব্লাড লাইন, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এই যেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
হ্যাঁ, একদম মাস্টার পেয়ার।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই জোড়াটা?
এটা দামাদামি করা যাবে না, একদম থাকবে 1800 টাকা।
একদম 1800, এখান থেকে আর কোনো এক পয়সা কম হবে না নাকি?
হ্যাঁ, এখান থেকে আর কোনো কম হবে না। না না,
আচ্ছা দর্শক, যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। দর্শক হাড়িতে চলে গেছে, সম্ভবত ডিম দিয়ে দিবে। তো ডানেরটা হচ্ছে এই যে নিচেরটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর।
মাদি নর। হ্যাঁ, এটা খামারি ট্যাগ দেওয়া আছে পায়ে, দুইটারই গোলাপি রঙের ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, খামারি ট্যাগ লাগানো আছে দুইটাই, দেখেন গোলাপি রঙের কিন্তু ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন।
হ্যাঁ
তো জিয়া ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকছে?
হ্যাঁ, এটা মাত্র 1200।
এটা মাত্র 1200।
হ্যাঁ
চোখ তো ভাই আগুন, নর
হ্যাঁ, দুটোই আপনার হাই কোয়ালিটি।
দুটা হ্যাঁ করে। তো দর্শক একদম থাকে মাত্র 1200। কোনো ভাই বন্ধু পছন্দ অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া যাবে, হ্যাঁ যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সেই লাইট কালার মধ্যে আরও একজন মাক্সি রেসার কবুতর, বিগ সাইজের মধ্যে, এত বড় সাইজের জিয়া ভাই, এত বড় সাইজ কি রেসার কবুতর?
হ্যাঁ, একবারে সেই রেসার ভাই।
বাবা রে বাবা, বিগ সাইজ ভাই, একদম কিং সাইজের মতো। তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি, হ্যাঁ, একদম ফুল রানিং,
আচ্ছা রানিং পেয়ার ভাই, ফুল রানিং। বেচা বিক্রি কেমন কি জোড়াটা?
দামাদামি না, এটা একদম 1500।
একদম 1500, 1400 আজকের জন্যে একদম।
আজকের জন্য 1400 দিয়ে দিলাম। হ্যাঁ একদম।
তো দর্শক যারই পছন্দ স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা বাইরে থেকে দেখা দেন।
আচ্ছা এখানে আরও এক জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে থেকে দেখা দেন, এই যে।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, কেউ দুই জোড়া নিলে দামাদামি না, একদম 2500 টাকা।
দুই পেয়ার একত্রে নিলে দাম থাকবে মাত্র 2500, আর এক পেয়ার দাম থাকবে মাত্র 1400।
2500, 1400।
তো দর্শক যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া জিয়া ভাই, যেটাই পছন্দ অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু দুই জোড়া কবুতর, এক জোড়া হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে রেড ইন্ডিগো আর একটা হচ্ছে ব্ল্যাক, তাই না ভাই?
হ্যাঁ, ওটা বেবি, ওই দুটো বেবি।
এই দুটা বেবি, এটারই বেবি বাচ্চা কাচ্চা কি
হ্যাঁ, এটারই বেবি। একটা রেড ইন্ডিগো আছে, একটা ব্ল্যাক আছে।
এক একবার এক একবার আসে না? এক একবার আসে রেড ইন্ডিগো আর একবার আসে ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইংলিশ
আর কি লং ফেস, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন কয় বড় করে হয়েছে বা বাচ্চাগুলো
লং ফেস। হ্যাঁ, বাচ্চাগুলো কেবল খাওয়া শিখছে।
কেবল খাওয়া শিখছে। আচ্ছা
হ্যাঁ, একাই খাইতে পারে। এটা এক পর, ওটা মনে হয় দুই পর হয়েছে।
এক দুই পরের বাচ্চা।
হ্যাঁ,
তো মাস্টার পেয়ার সহকারে বেবি জোড়া আমার ফ্যামিলি প্যাকেজ মাত্র 5000।
একবার ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র 5000। হ্যাঁ, না ভাই, কমের সুযোগ নেই।
কম সম কত রাখবেন? কমের সুযোগ নাই একদম।
না, একদম।
তো দশ হাজারই পছন্দ স্ক্রিনে কিন্তু যে ভাই নাম্বার থাকে যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে ফ্যামিলি প্যাকেজ দাম থাকছে মাত্র 5000 টাকা। আর ভাই বাচ্চা আর যদি সিঙ্গেল সেল কেউ নিতে চাই
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনি রানিং পেয়ারটা 3500, বাচ্চাটা 1500।
1500। আচ্ছা দর্শক, তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া যেভাবে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ফ্যামিলি প্যাকেজ, এটা হচ্ছে ম্যাকপাই, কি ভাই ড্যানিশের মতো ক্যাটাগরি দেখা যায়, ড্যানিশও ফেল।
একবারে 150 ফেল।
দেখছেন চোখের গিয়ারটা দেখেন, এটা হচ্ছে নর আর পিছেরটা মাদি।
ওই যে বাচ্চাটা দেখেন কি।
বাচ্চার ফেকাম দেখছেন, কোয়ালিটি কত সুন্দর আসছে ভাই, একটাই বাচ্চা তাই না ভাই?
হ্যাঁ, একটাই।
আচ্ছা এই যেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর, দেখেন সাইজ কোয়ালিটি দেখেন। ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দামা দেবেন, এটা একদম 2000।
মাত্র 2000 একদম,
একবার বাচ্চা বাচ্চা যা সব 1800।
1800 টাকা একদম থাকবে মাশাআল্লাহ।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নেবেন। ফুল ফ্যামিলি প্যাকেজ মাত্র দাম থাকছে 1800 টাকা দর্শক।
1800 টাকা।
একটা বাচ্চা সহ করতে না ভাই, এই দেখেন বাচ্চারা কিন্তু খাওয়া শিখে গেছে, দেখেন
হ্যাঁ বাচ্চা কোয়ালিটি সেই কোয়ালিটি, একাই খেতে পারে।
একাই খাইতে পারে না, এই যে খাবার দাবার কিন্তু সব রেডি আছে দর্শক। তো জারি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আনকমন ইউনিক এক জোড়া কবুতর মাশাআল্লাহ, একেবারে কিন্তু চমৎকার কালার দেখেন। এটা হচ্ছে বুলহেড আর্ট এঞ্জেল, তাই না ভাই?
আছে হ্যাঁ বড় এটা আছে।
এটা হচ্ছে বুলহেড আর্ট এঞ্জেল, মানে হচ্ছে দেখেন দুবাস, আবার কিন্তু মাথাটাও কিন্তু একদমই সাদা আছে দর্শক।
একদম একটা ইউনিট কালেকশন।
তো জিয়া ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
আচ্ছা কেমন কি চাচ্ছেন এই জোড়াটা?
দামা দেবেন একদম 2500।
একদম 2500 থাকবে।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 2500। তো যারই পছন্দ হবে স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু চমৎকার একটা পেয়ার ডাউকা কবুতর আর ইয়েলো কালারের মধ্যে, খোপাগুলা কিন্তু ইউনিক কালেকশন, তাই না?
একদম ইউনিট কালেকশন। হ্যাঁ এরকম।
আর ডানেরটা কি নর আর বামেরটা মাদি?
হ্যাঁ মাদি, ওরে মাদি। হ্যাঁ
এই যেটা হচ্ছে মাদি, দেখেন কালার কোয়ালিটির সাইজটা দেখেন বিগ সাইজের মধ্যে। জিয়া ভাই রানিং পেয়ার মাস্টার পেয়ার, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার। দামা দেবেন না এটা একদম 3000, 3000 টাকা দেন।
একদম কম সময় রাখেন, 2500 টাকায় এক ঝাড়িতে 500।
আজকে 2500 দিয়ে দিলাম জান। হ্যাঁ হ্যাঁ
দর্শক এক ঝাড়ি থেকে তো 500 টাকা নাই, মানে 500 টাকাই ডিসকাউন্ট দর্শক।
ভাই এগুলো ব্ল্যাকগুলো 2500 3000 বিক্রি হয়, তাহলে আপনি ইয়েলোটা অবশ্যই দাম বেশি থাকে।
আচ্ছা বেশি থাকবে। যাই হোক দর্শক ভালোবেসে কিন্তু দাম রাখছে মাত্র 2500 টাকা, 500 টাকা স্যার।
হ্যাঁ 2500 টাকা।
তো যারই পছন্দ স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
জিয়া ভাই আবার কি লার্ক,
হ্যাঁ লার্ক, নুরানি বাগ লার্ক,
নুরানি বার লার্ক।
লার্ক।
হ্যাঁ দেখেন সাইজ দেখেন, দুটো পায়ে দেখি ট্যাগ লাগানো আছে ভাই, রেসার ট্যাগ নাকি?
হ্যাঁ হ্যাঁ দুটাই ভাই ট্যাগ লাগানো আছে।
আচ্ছা যে সামনেটা এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি, রানিং পেয়ার ভাই।
মাদি। হ্যাঁ
দেখেন কোয়ালিটি সাইজ বিগ সাইজের মধ্যে লার্ক এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দেখেন এই যে দেখছেন। তো কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
ভাই দামা দামি না, এটা একদম 2500।
একদম 2500 থাকবে, 2200 বরাবর 2000 করে দেন, দিছেন দর্শক।
দেন 2200 দিয়ে দিলাম। হ্যাঁ দেন 2000 দিয়ে দিলাম। হ্যাঁ
একদম থাকছে মাত্র 2000 টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিয়া ভাইয়ের, তো যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরো একজন বিগ সাইজের মধ্যে, বাবার বাবা এত বড় সাইজ কি ভাই, ডাউকা নাকি?
এ ডাউকা মানে সেই ডাউকা।
সেই ডাউকা না?
হ্যাঁ
দেখেন চিকচিক করছে বেগুনি কালারের মধ্যে, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
নর।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং তাই না?
হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করা। তো কেমন কি চাচ্ছেন ওটা ভাই?
দামা দেবে না ভাই, এটা একদম 2500।
একদম 2500, 2000-এ 2000 টাকার বিনিময়ে দর্শক এই পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন।
দেন 2000 দিয়ে দিলাম আজকে। হ্যাঁ
দেখেন একদমই কিন্তু কুচকুচে ব্ল্যাক, মানে ব্ল্যাক ডায়মন্ড যাকে বলা হয়। দেখেন সাইজটা দেখেন দর্শক, কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন। তো একদম থাকছে মাত্র 2000।
2000।
তো যারই প্রশ্ন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই এত সুন্দর কবুতর ভাই, আইসবার ধামাসিন কবুতর, রানিং পেয়ার ভাই, বাচ্চার সাইজ এত বড়, কাম সারছে।
হ্যাঁ হ্যাঁ এইবার দাম আছে না, এটা বাচ্চা। একটা মনে হয় 2 পর, আর একটা মনে হয় 3-4 পর।
হ্যাঁ, একটা দুই পরের আর তিন চার পর হয়ে যাবে। একটা পায়ে দুইটা কিন্তু ট্যাগ লাগানো আছে ভাই, এটা কিনা হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, ওটা নর। হ্যাঁ
আর যে ডানেরটা হচ্ছে মাদি হবে।
হ্যাঁ, জামা দেবেন এটা একদম 2500, দেন 2200 দিয়ে দিলাম।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এই পেয়ারটা? একদম 2500, 2200 বরাবর করে দেন।
হ্যাঁ, না এটা বরাবর সম্ভব হবে না।
বরাবর সম্ভব না।
না,
তো দর্শক একদম দেখছে মাত্র 2200 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধুদের পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ইউনিক একটা কবুতর মাশাআল্লাহ। এটা হচ্ছে আর্ট এঞ্জেল কবুতর। কালার কোয়ালিটি সাইজটা দেখেন একদমই কিন্তু আনকমন, তাই না ভাই?
একদম রিয়েল কালেকশন,
দেখছেন রিয়ার কালেকশন। তো ডানেরটা হচ্ছে, এটা হচ্ছে নর। এই দেখেন নর, এত বড় সাইজ ভাই, বিশাল সাইজের মধ্যে।
একদম বিশাল সাইজের।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। জিয়া ভাই, আচ্ছা এই ইউনিক জোড়াটা আমার দর্শকের জন্য একেবারে ছোট করে বলবেন কয় টাকা চাচ্ছেন?
হ্যাঁ, মাত্র 3000 টাকা।
মাত্র 3000। কম সম রাখেন একটু, 2500 আর কম হয় না?
দেন 2500 দিয়ে দিলাম, জান। না আর সম্ভব না, না একদম
আর সম্ভব না। তো দর্শক একদম থাকবে, একদম থাকবে জিয়া ভাইয়ের এটা দাম 2500 টাকা। যারই পছন্দ অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া একদমই কিন্তু ড্যান্সিং এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দেখছেন ড্যান্স করতে থাকবে না,
ড্যান্স করতেই থাকবে, এক সেকেন্ড অফ হবে না। আপনি দেখেন ড্যান্স করতেই থাকবে, যতক্ষণ ভিডিও করবেন এতক্ষণই করবে।
দেখছেন কারবার, যতক্ষণ ভিডিও ততক্ষণই কিন্তু ড্যান্সিং দেখতেই পাবেন।
হ্যাঁ,
দেখেন দুইটাই কিন্তু সুন্দর ড্যান্সিং করতেছে, Black diamond.
একে ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ, না এটা বাচ্চা।
তো এটা কি রানিং পেয়ার ভাই? বাচ্চা এত বড় সাইজ, তাহলে রানিং হলে কি পরিমাণ হবে দেখেন।
হ্যাঁ, এটা মানে 2-3 বার হয়েছে আর কি।
আচ্ছা, তো নর্মাল তো ইনশাল্লাহ হতে পারে
হ্যাঁ, নর্মালি 100%। আর বাবা মা এলে ইনপুটের।
মাশাআল্লাহ। তো কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম দেবে মাত্র 2000, 2000 টাকা।
মাত্র 2000 টাকা, কম সময় না আর 1800।
দেন 200 টাকা কমায় দিলাম। হ্যাঁ
তো দর্শক 1800 টাকার বিনিময়ে পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে। তো দর্শক যারই প্রশ্ন অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, জিয়া ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। জিয়া ভাই কি এটা ভাই?
হ্যাঁ, পোটার পোটার মানে বল বল ফুটবল, একবারে দুটোই ফুটবল হয়।
দানব পটার, হ্যাঁ নাম ফুটবল। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটাই মাদি।
মাদিটা দেখছেন বল, মাদিটা এটাই মাদি। হ্যাঁ,
দেখেন কবুতর দেখেন ব্লুবার ম্যাকপাই, ম্যাকপাই পটার।
নর। হ্যাঁ হ্যাঁ, ম্যাকপাই পোটার
ওরে বাবা সামনে চলে আসছে, সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, সেম টু সেম কোয়ালিটি।
মাদি। হ্যাঁ
আর বল নিয়ে কথা নেই দর্শক, দেখেন ফুলতেই থাকবে দর্শক, দেখছেন।
হ্যাঁ
তো জিয়া ভাই কেমন কি চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, দামা দেবেন এটা একদম 2500, 2500 টাকা।
একদম 2500, কম সম্ভব না?
দেন 2200 টাকা কমাই দিলাম, 2200 করে দিলাম।
কত? 23, 2200 একদম।
দেন। হ্যাঁ একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 2200 টাকা পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জিয়া ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতর, লাহোরি কবুতর, স্পেঞ্জেল থেকে আসা। দেখেন এটা হচ্ছে গ্রেবার।
হ্যাঁ হ্যাঁ, গেরেবার,
দেখেন কালার কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, আর খাঁচাটা ইউনিক, তাই না?
গেরেবারও কিন্তু একবার ইউনিক, মানে এরকম কালার এখনো আসে নাই, এই প্রথম আইছে।
আসে নাই প্রথম, দেখেন
হ্যাঁ, আমার খামারে প্রথম, অন্য খামারে থাকতে পারে।
থাকতে পারে। আচ্ছা আচ্ছা, তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, রানিং পেয়ার ভাই, স্পেঞ্জেল বাবা মা।
হ্যাঁ হ্যাঁ, আর বাবা মা কিন্তু স্পেঞ্জেল। হ্যাঁ
দেখছেন দাঁড়ানোর গেট আপ সাইজটা একদমই কিন্তু লাহোরি কবুতর অরিজিনাল, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু কারেন্টের ডিস্টার্ব দর্শক, তো কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
দামা দামি এটা একদম 3000।
একদম 3000, কম সম করে দেন না ভাই, 2500 একদম।
যান 2500 দিয়ে দিলাম যান। হ্যাঁ, রিয়ার কালেকশন হিসেবে মাত্র 2500।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র 2500। তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জিয়া ভাইয়ের নাম্বার দেওয়া আছে থাকবে, অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে এটাও রিয়ার, মাদিটা জুটিয়ালা আর ওটা জুটি ছাড়া।
কি দেখাচ্ছেন ভাই? রিয়ার কালেকশন। হ্যাঁ, মাদিটাই ঝুটি, মাদির সাইজ দেখছেন, বিডিং এর জন্য খুবই ব্যস্ত।
হ্যাঁ ওই দেন আপনি বিডিং করবো আপনার সামনে।
তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নট. দেখেন আমার চুইঠাল দেখছেন, হাত দিছি, এই দেখেন বিডিং এর জন্য রেডি, কত সুন্দর কবুতর দেখেন।
হ্যাঁ একদম বিগ সাইজের, বিশাল বড়। হ্যাঁ ওটা বিডিং করতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, সপ্তাহখানেকের মধ্যে তো ডিম দিয়ে দিবে,
সপ্তাহখানিক না, আপনি কাল পরশু।
কাল পরশুর মধ্যে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদিও ডিম দিয়ে দেয় তো কেমন কি দাম থাকবে?
দামাদামি না, এটা একদম 2500।
একদম 2500।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র 2500 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক কুচকুচের মধ্যে একদমই জেড ব্ল্যাক যাকে বলা হয়, দেখেন ব্ল্যাক ডায়মন্ড, দেখছেন কোয়ালিটি দাঁড়াইছে কি ভাই, মাদি।
একদম জেড বেলা। হ্যাঁ হ্যাঁ একদম ফুল রাখেন।
আর বামেরটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
হ্যাঁ
দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, দেখছেন ডাক। তো জিয়া ভাই কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
দামাদামি না, একদম 2500।
একদম 2500, কোনো দামাদামি সুযোগ নাই, আমার জন্যও নাই।
হ্যাঁ কোনো দামাদামি সুযোগ নেই। দেন আপনার জন্য যে 200 টাকা কমাই দিলাম, 2200 করে দিলাম, যান
300 টাকা কম 2300, হ্যাঁ 2200।
2200 করে দিলাম। হ্যাঁ
তো দর্শক একদম থাকবে মাত্র 2200 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখেন দর্শক আরও এক জোড়া কিন্তু বিশাল সাইজের মধ্যে ব্ল্যাক কুচকুচে ব্ল্যাক আর হাই কোয়ালিটি কাকে বলে দেখেন, একদমই কিন্তু জিরাফ গলা যাকে বলা হয়। এটা হচ্ছে ইনপুট ব্লাড লাইন, তাই না ভাই?
হ্যাঁ ও পায়ে ট্যাগ দেওয়া যাচ্ছে।
এই দেখেন পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ একদম মাস্টার পেয়ার ভাই, দামা দেবে না, এটা একদম 1500, 1500 টাকা।
রানিং পেয়ার ভাই। আচ্ছা কেমন কি চাচ্ছেন এই জোড়াটা? একদম 1500 টাকা।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকছে মাত্র 1500। যারই পছন্দ স্ক্রিনে নাম্বার দেওয়া যে ভাই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জিয়া ভাই কি আনকমন
একদমই আমেরিকান, একবারে ইম্পোর্টের পায়ের ট্যাগ দেওয়া আছে, ওই যে 2023
আমেরিকান ফ্যান্ডেল, হ্যাঁ লক ইনপুটের, হ্যাঁ 2023-এর, ডানেরটা নর বামেরটা মাদি।
মাদি মাস্টার পেয়ার।
আচ্ছা মাস্টার পেয়ার কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ দামা দেবে না, একদম 2000, 2000 টাকা।
একদম বাইরে চলে এলি তো,
হ্যাঁ হ্যাঁ ও মানে
টান দিচ্ছি বাইরে চলে আসে দর্শক দেখেন। তো পিছেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি, টেলগুলো কিন্তু কিছু মল্টিং চলতেছে, এটা হচ্ছে মাদিটার আর এটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ
দেখছেন একদমই কিন্তু রেয়ার একটা কালেকশন। যে ভাই কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 2000।
মাত্র 2000 একদম, কম সম 1800।
হ্যাঁ একদম থাকবে, কোনো দামাদামি সুযোগ নেই। যান 200 টাকা কমায় দিলাম, 1800।
দেখছেন 200 টাকায় ডিসকাউন্ট, দাম থাকছে মাত্র 1800 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে যে ভাই নাম্বার দেওয়া আছে যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন।